আপনারা জানেন যে আমরা গত কাল মানে প্রায় 11টা 40 মিনিট থেকে তখন থেকে শুরু করে এই পর্যন্ত যে কার্যক্রম করছি, সোফার আমাদের অগ্রগতি, আমাদের গতকালকেই গার্মেন্টস অংশ, যেটা পরে জানা গেছে যে এটা আনোয়ার গার্মেন্টস, এই অংশটির যে ফায়ারটা নিয়ন্ত্রণ হয়েছে এবং আমরা যে পাশে যে কেমিক্যালের যে গোডাউন, এটা আলম ট্রেডার্স নামে পরিচিত, সেই গোডাউনের যে আগুনটা আমরা এই 1420 ঘটিকায় আমরা নিয়ন্ত্রণ ঘোষণা করেছি। 1420 ঘটিকায় আমরা নিয়ন্ত্রণ ঘোষণা করেছি। তবে এখানে বেশ কিছু বিষয় রয়েছে, আপনাদের এটা বুঝতে হবে। যেহেতু এটা একটা কেমিক্যাল গোডাউন এবং এখানে প্রায় 6-7 ধরনের বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য রয়েছে, যেটার মাত্রা এখন আমরা যাচাই বাছাই করতে পারিনি। তবে পুরা গোডাউন ভরা যেই বিভিন্ন রাসায়নিক দ্রব্য, এটা আমরা ধাপে ধাপে প্রোগ্রেসিভ ওয়েতে আমরা এটাকে ড্রেন আউট করছি। That means পানি দিয়ে ফায়ার ফ্লোর ফ্ল্যাট করে এটাকে আমরা ড্রেন আউট করছি ধাপে ধাপে। এটা সময় সাপেক্ষ একটি বিষয়। আমরা সিস্টেমেটিক কাজ করছি, যেই কাজে আমাদের আপনারা জেনে থাকবেন যে টঙ্গীতে যে দুর্ঘটনা ঘটেছে, যাতে এখন আর সেই ধরনের দুর্ঘটনা না ঘটে এজন্য আমরা টেকনোলজি অ্যাপ্লাই করছি, ড্রোন দিয়ে দেখছি এবং আমরা বোঝার চেষ্টা করছি। আপনাদের জ্ঞাতার্থে আরেকটু জানাচ্ছি যে আমাদের এই যে আলম ট্রেডার্সের যে ভবনটা, এটা কিন্তু অনেকটা ড্যামেজ হয়েছে। আমরা যে ড্রোন ভিউটা যেটা পেয়েছি, এটা অনেকাংশে ড্যামেজ হয়েছে এবং যেহেতু এটা লম্বা সময় ধরে একটা যে তাপমাত্রা একটা ক্রিয়েট হয়েছে, সেই তাপমাত্রার কারণে এই ভবনের কনস্ট্রাকশনটা, মানে কনস্ট্রাকশন যে পিলারগুলো আমরা দেখলাম, সেটা অনেকাংশে ড্যামেজ। সুতরাং এটার জন্য যারা এটার জন্য মানে কর্তব্য ব্যক্তি যারা রয়েছেন, মানে আমাদের রাজউক অথবা এখানকার ভবন বিশারদ যারা রয়েছেন, তারা এটা বলতে পারবেন যে এটা কতটুকু ড্যামেজ হয়েছে। তবে আপাত দৃষ্টিতে এটা একটা অনেকাংশে ড্যামেজ এবং এখানে যে কোনো সার্চ অপারেশন করাটা অবশ্যই ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকিটা এড়ানোর জন্য আমরা প্রোটেকশন নিয়ে ধাপে ধাপে কাজ করছি। এর সার্চ অপারেশন চালানোর জন্য আরো সময় লাগবে এবং আমাদের হয়তো আরো 36 ঘন্টা কি আরো 72 ঘন্টাও আমাদের ওয়েট করা লাগতে পারে। এইটাই, এতটুকুই।
আপনারা এখন পর্যন্ত কি দেখতে পেলেনটা কি? এখন পর্যন্ত গার্মেন্টস সাইডটাতে এবং পাশাপাশি রাসায়নিক গুদামটা আপনারা যদি, আমরা তো কেউ দেখিনি, আপনারা যেহেতু ড্রোন দিয়ে দেখলেন, একটু ভেতরের অবস্থাটা একটু যদি বলেন।
যে মানুষ আছে কিনা এখন পর্যন্ত? গার্মেন্টসে বলা হচ্ছে যে অনেক মানুষ এখন আটকা পড়ে ছিল।
ধন্যবাদ।
অনেকেই নিখোঁজ আছে।
এখানে একটু বলে রাখা ভালো যে আমরা কিন্তু প্রথম থেকেই এই যে আলম ট্রেডার্সের যে মূল ফটক, মূল যে দরজা, এটা কিন্তু বন্ধ পেয়েছি, তালা মারা ছিল। এটা আমাদের হাইড্রোলিক স্প্রেডার দিয়ে এবং কাটার দিয়ে এটাকে কেটে তারপরে খুলতে হয়েছে। সুতরাং ধারণা করা হচ্ছে যে এখানে হয়তো মানুষ ছিল না, তবে তারপরেও সার্চ অপারেশন না চালানো পর্যন্ত আমরা বলতে পারবো না যে এখানে কতটা মানুষ ছিল অথবা ছিল না। এটা আমাদের ওই অপারেশনের পরেই আমরা নিশ্চিত হতে পারবো। আর যেহেতু বিল্ডিংটা আপনি বলেছেন যে এখানে আসলে বিল্ডিং এর ড্যামেজটা হয়েছে, আমি অলরেডি বলেছি ড্যামেজ অনেকাংশেই হয়েছে এবং এই ড্যামেজ হওয়ার কারণেই এটা আসলে এটা যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে আমরা আশঙ্কা করছি। অনেক জায়গায় ফাটল হয়েছে, যে কলাম রয়েছে সেই কলামে ফাটল ধরেছে। সুতরাং এটা একটা ঝুঁকিপূর্ণ একটা বিল্ডিং, এটা আসলে যাচাই না করে এখানে সার্চ অপারেশন চালানোটা কঠিন হবে।
কত সময় আরো আমরা
এটা আসলে বলা যাচ্ছে না, কারণ আমাদের এখন আমরা আপাতত যেটা করছি প্রোগ্রেসিভ ওয়েতে ফায়ার ফ্ল্যাট করে এটাকে যতটুকু সম্ভব এই যে কেমিক্যালগুলো রয়েছে এটাকে ড্রেন আউট করছি। এটা করে করে আসলে কুলিং যে প্রসেসটা, সেই প্রসেসটা আমরা চালাচ্ছি।
ভাইয়া, ভেতরে কি আর কোনো
তার মানে আমরা এখন এক কথায় বলতে পারি এখনই বলা যাচ্ছে না ভিতরে কেউ আছে কি নাই।
না, বলা যাচ্ছে না। এটা আমাদের মানে সার্চ অপারেশন করতে আরো সময় লাগবে, যেহেতু বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বিল্ডিং এর এই স্ট্রাকচারাল এই ইস্যুটা আগে আমাদের দেখতে হবে, দেখে তারপরে আর কেমিক্যালের যে ড্রেন আউট প্রসেস যেটা আমরা ফায়ার ফ্ল্যাট বলছি সেটা করার জন্য আরো সময় দরকার হবে। এটা 36 ঘন্টাও লাগতে পারে, 72 ঘন্টাও লাগতে পারে। তবে আমরা খুবই সিস্টেমেটিক এবং প্রোগ্রেসিভ ওয়েতে কাজ করছি, এজন্য একটু সময় লাগছে।
ভেতরে কি আর কোনো মৃতদেহ আছে বলে মনে হয়?
এটা যেতে পারে না। আমি অলরেডি বলেছি যে এটা সার্চ অপারেশন ব্যতীত আমরা বলতে পারবো না।
বলা যাচ্ছে না তো, এটা তো বলা যাচ্ছে না, এটা সার্চ অপারেশন ছাড়া বলা যাচ্ছে। যে কেমিক্যাল গুলো আছে এগুলো আসলে মানবদের জন্য কতটা ক্ষতিকর বা আশপাশে যেহেতু এলাকায় এটা ধোঁয়ার একটা এফেক্ট পড়ছে, সেক্ষেত্রে কোনো মানবদেহের জন্য ক্ষতিকারক কিনা?
এই কেমিক্যালটা অবশ্যই ক্ষতিকর এবং এখান থেকে যে তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে এটা আমরা এই যে এখানে আমরা দাঁড়িয়ে কথা বলছি হয়তো 300 গজ দূরে, যদিও আমরা বলছি 300 গজ এটার রেডিয়েশন এই থাকতে পারে, কিন্তু বেসিক্যালি এই যে তেজস্ক্রিয়তা এটা কিন্তু 400-500 গজ পর্যন্ত থাকবে। এবং এই এলাকায় এখন সম্পূর্ণ আমরা যে এরিয়াতে রয়েছি এটা সম্পূর্ণ হ্যাজার্ডাস একটা এরিয়া, সুতরাং এখান থেকে দূরে চলে যাওয়াটাই শ্রেয়। ইভেন আমরাও এটাকে আর একটু এক্সপান্ড করবো, মানে এরিয়াটাকে আর একটু বাড়াবো, এই সিনটেপটা আর একটু বাড়িয়ে দেবো যাতে করে মানে মানুষজন এখানে না থাকে এবং এখানে না থাকাটাই ভালো, কারণ এই তেজস্ক্রিয়তার কারণে আপনার শারীরিক মানে ডাক্তাররা ভালো বলতে পারবেন, আরো ক্ষতি হবে এবং আপনার ব্লাডে তো এটা মিশে যাচ্ছে।
আশেপাশের লোকদেরকেও তো তাহলে সরাতে হবে।
সুতরাং এই তেজস্ক্রিয়তা এখানে আশেপাশের লোকজন, আমরা অলরেডি মাইকিং করেছি, আপনারা জেনে থাকবেন, মসজিদের মাধ্যমেও মাইকিং করে আমরা বলেছি এই এলাকাটা নিরাপদ নয়। এই যে 6-7টা কেমিক্যালের যে ধোঁয়া, এই ধোঁয়া কিন্তু শরীরের জন্য অত্যাধিক ক্ষতিকর। এই জন্য আপনারা এই এলাকায় থাকবেন না, এটা আমরা বারবার বলছি।
Excuse me, excuse me.
ভাই, আরেকটা বিষয় যে যেখানে দুর্ঘটনাটা ঘটেছে এরকম আশেপাশে সবখানে এরকম গোডাউন আছে, রাসায়নিক মজুদ আছে, তো এরকম দুর্ঘটনা আরো ঘটতে পারে সেখান থেকে। এ বিষয়ে আপনাদের কোনো পরামর্শ বা আপনারা কোনো পদক্ষেপ নেবেন কিনা?
আমরা পদক্ষেপ অলরেডি নিয়েছি, মানে আমরা নিচ্ছি, এটা চলমান একটা প্রসেস। আমরা আসলে আমাদের যে ইন্সপেক্টররা রয়েছেন তারা তালিকা করছেন, তারা কোনটা বৈধ কোনটা অবৈধ তালিকা করছেন, এবং আমরা চেষ্টা করছি অন্যান্য সংস্থাকেও একই সাথে আমরা একই ফুটিংয়ে নিয়ে আসার জন্য। অন্যান্য সংস্থাও কাজ করছেন, আমরা একসাথে কাজ করছি। তবে এটা আসলে সামাজিকভাবে আমাদের ডিজি মহোদয় অলরেডি বলেছেন, আপনারা জানেন যে এটা একটা সামাজিক একটা মানে একটা ব্যাধি, এই ব্যাধি থেকে আমাদের মুক্ত হতে হবে। আমরা সবাই যদি চাই আসলে সেটা মুক্ত হবে, আদারওয়াইজ সংস্থার উপরে দোষ দিয়ে লাভ নেই। এটা আমাদের সামাজিকভাবে এটা প্রতিরোধ করতে হবে।
I want to ask you a question. I'm from TRT World, Turkish Television Channel. You said that this place is very risky and you have advised people to go a little bit away. So my question, already my colleague asked you that there are so many such kind of warehouse or chemical godowns here. So according to you, whenever we see that type of accident happens, then you of course suggest positively. But do you have any initiative to inspect whether this type of risky godowns are available here or not, and what will be your action?
Yes, we have already told that we have the inspectors. We have 258 inspectors throughout the country. So those inspectors, they are respecting number of time. I mean, they have already have the list, and for the update list, they are doing it. They are already on ground and they are preparing the particular list updated, and they are informing us. And thereby we are also informing to other organizations that those having the inspectors. So those inspectors and our inspectors, we are suggesting that we should go together with all the organizations. And as I was telling about the particular point that this is a social movement. This social movement, if it is possible, then it would be eradicated forever. But it is the social movement only, and others, the other organization, those who are having the inspectors, they can also join with us. Thank you.